কি আছে তোর বলা যায় না।
এই সেই অভাগা বাবা, যার ৫ বছরের শিশুকন্যা নিজেরই আত্মীয়ের দ্বারা অমানবিক নির্যাতনের শিকার হয়েছে।
এরা দুই ভাইয়েরে বহুত খাওয়াইছি, বহুত বাসনা করছি, বহুত দেখছি, কিন্তু এরমভাবে যে কাজটা করব এটা হলো কল্পনার বাহির। আমার দাবিটা হলো এই যে এটার বিচার যে পর্যন্ত আছে সে পর্যন্ত হোক, হ্যাঁ আমি এটাই চাই।
গেল নভেম্বরের ২৪ তারিখ দুপুরে রিকশা নিয়ে বেরিয়েছিলেন তিনি। শিশুটির মা অন্যের বাড়িতে কাজে গিয়েছিল। সেই সুযোগে একা পেয়ে নিজের ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে প্রতিবেশী আত্মীয় রুবেল। শিশুটির মা রাতে বাড়ি ফিরে বুঝতে পারেন প্রিয় সন্তানের অমানবিক নির্যাতনের বিষয়টি। এই শিশুর মতোই প্রতিদিনই সারা দেশে শিশু থেকে বৃদ্ধ বিভিন্ন বয়সের নারীরা নানা সহিংসতার শিকার হচ্ছে। ঢাকা মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার ওসিসির তথ্য বলছে, ডিসেম্বরের ৯ তারিখ পর্যন্ত এবছর ৪১৭ জন নারী নির্যাতনের শিকার হয়ে এখানে ভর্তি হয়েছে। ওসিসির সমন্বয়ক ডাক্তার সাবিনা ইয়াসমিন জানায়, গেল কয়েক বছরে যৌন নির্যাতনের সংখ্যা বেশি বেড়েছে।
আগে ছিল যে ফিজিক্যাল অ্যাসল্টটা খুব বেশি আসছিল আর সেক্সুয়াল অ্যাসল্ট কম ছিল, কিন্তু লাস্ট 5 ইয়ার্স আমরা এখন দেখছি যে সেক্সুয়াল অ্যাসল্টটা বেশি। তারাই বেশি পরিমাণ সেক্সুয়াল অ্যাসল্ট আমাদের কাছে আসে, যারা চাকরিজীবী মা, সেটা হোক সে নিম্ন মধ্যবিত্ত হোক মধ্যবিত্ত, যেই লেভেলের হোক, কারণ মা তো বাইরে গেলে পায় তাকে একটা যে বাচ্চাকে যে শেল্টার দেওয়াটা, বাচ্চাটাকে রাখার একটা উপযুক্ত পরিবেশ, সেটা আমাদের আসলে নাই।
পুলিশের জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর তথ্য অনুযায়ী এবছর অক্টোবর পর্যন্ত প্রায় ১০,০০০ স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতনের ঘটনার সেবা দেয়া হয়েছে। বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য বলছে, গেল নভেম্বর মাসে ১৬৫ জন নারী ও কন্যা নির্যাতনের শিকার হয়েছে। এর মধ্যে ধর্ষণের শিকার হয়েছে ৭ জন। পারিবারিক সুরক্ষা আইন সম্পর্কে অজ্ঞতা এবং বিচারের দীর্ঘ প্রক্রিয়ার কারণে নারী নির্যাতন প্রতিরোধ করা যাচ্ছে না বলেও মনে করেন নারী নেত্রীরা।
পরিবারের মধ্যে যে সমতা, তার মানে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধাতে, তাহলে যারা আগে বেশি এই সুযোগ সুবিধা পায় তারা এটাতে প্রতিবাদ করবে।
সবচেয়ে প্রথমে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা সম্পদ সম্পত্তিতে নারীর অধিকার, এইটা যদি নিশ্চিত না হয় তাহলে পরে ফ্যামিলি রাইটটা আমি এস্টাবলিশ করতে পারবো না।
নারী নির্যাতন বন্ধ করতে সকলের সচেতনতা বাড়ানোর উপর জোর দেন তারা।
এবং এই সহিংসতাটা বন্ধ করাটা শুধুমাত্র মেয়েদের একার পক্ষে সম্ভব নয়।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।